Valentine weeks তো শুরু, চলুন দেখে নেওয়া যাক আজ ঠিক কটা কটা প্রপোজাল ঠিক পেলো। হ্যালো, তোমরা কটা ভ্যালেন্টাইন্স উইক তো স্টার্ট হয়ে গেছে, কটা প্রপোজাল পেলে?
একটাও না।
তোমরা কি সিঙ্গেল?
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে?
বেস্ট ফ্রেন্ডই ঠিক আছে।
বেস্ট ফ্রেন্ডই ঠিক আছে। কেন, মানে প্রেম করা কি ঠিক না?
না না, এখন ক্যারিয়ার দিকে ফোকাস।
সরি, দর্শক বলছে ক্যারিয়ারের দিকে ফোকাস করতে হবে, তাহলে কি প্রেম করা যাবে না? কি বলছো তোমরা?
করা যাবে, বেটার পার্টনার পেলে পাওয়া যাবে।
বেটার পার্টনার পেলে, একদমই তাই। আমরা আজকে একটা মেলায় উপস্থিত হয়েছি এবং আমরা জেনে নেবো যে প্রেম ঠিক মানে মানুষ যে প্রেম করতে চলেছে, এই যে ভ্যালেন্টাইন্স উইক স্টার্ট, একেবারে আমরা মনে করি যে সরস্বতী পুজো বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু এইখানে এসে দাঁড়িয়ে আজকাল এই ভ্যালেন্টাইন উইকে দাঁড়িয়ে মানুষজন কি ভাবছে? এই তুমি কি প্রেম করছো?
না।
প্রেম করছো না?
না।
তো তুমি কি করছো?
আমরা ফটোশুট করতে এসেছি এখানে।
ফটোশুট করতে এসেছে, মানে এই ভ্যালেন্টাইন্স উইকেও তারা ফটোশুট করতে এসেছে।
ভ্যালেন্টাইন আমাদের জন্য নয়, আমার জন্য স্টুডেন্ট লাইফ বেটার আছে। ভ্যালেন্টাইন তাদের জন্য যারা বিয়ে করছে, যারা চাকরি করছে, তাদের জন্য বেটার। আমাদের স্টুডেন্টের জন্য নর্মাল লাইফ, এমনি থাকো, এনজয় করো।
মানে আমাদের সিঙ্গেলদের জন্য কিছু নেই?
কিছু না, বাস এনজয় করাটাই লাইফ হচ্ছে, আর কিচ্ছু না।
এই যে আশেপাশে এত কাপল দেখছো, দেখে কি বলবে?
আমি কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু কমেন্ট করার নেই। ওরা নিজের লাইফ নিজে এনজয় করছে, আমরা নিজের সিঙ্গেল লাইফ এনজয় করছি।
আচ্ছা, ওকে ওকে, মানে ওদের এখন মানে আচ্ছা, তোমার কি কখনো ব্রেকআপ হয়েছে? এই জন্য এরকম ভাবছো?
না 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 না, আমার চেহারা দেখে লাগছে ব্রেকআপ হয়েছে?
কখনো প্রেম করোনি?
না।
মানে চেহারা দেখে কি এখন বোঝা যায় যে কি ভালোবেসেছে তোমার সাথে?
না, যদি হাসি তার মানে নয় যে ব্রেকআপ হয়েছে।
মানে এখন মানুষ বলছে যে হাসলে নাকি সে সিঙ্গেল, মানে ভালোবাসা কি মানুষের মন থেকে হাসি উড়িয়ে দিচ্ছে? শুনুন, আমরা তো জানবোই, আমরা আরো তো এই তোমরা কি প্রেম করছো? ভ্যালেন্টাইন্স উইকে তোমরা প্রেম করছো না?
না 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 না।
তুমি বেঙ্গলি नहीं समझते, तुम क्या कर रहे हो?
बंगाली नहीं समझता।
চলো আমরা আরো এদিকে যাব। আপনার আপনার আপনি কি প্রপোজাল পেয়েছে? ম্যারিড অফ কোর্স, হাজবেন্ডের কাছ থেকে?
না, অফকোর্স ইয়েস, this two. না না না, এমনি কিছু নেই।
হাজবেন্ডের কাছ থেকে প্রপোজাল পাননি?
না, আমার একটা এক্সিবিশন আছে ভ্যালেন্টাইন ডে ইন হোটেল।
আচ্ছা, ওকে ওকে ওকে, চলুন আমরা তো জানবোই, একেবারে ঘুরে ঘুরে দেখবো যে আজকে ঠিক মানুষজন কটা প্রপোজাল পেলো, একেবারে সবকিছু তো দেখবোই। থাকুন আমাদের সাথে।
আচ্ছা, কে কাকে প্রপোজ করলো সেটা কি আজকে আমরা একটুখানি খোঁজ নিয়ে নেবো নিউজ পোলের তরফ থেকে? আসুন দেখে নি এই ভ্যালেন্টাইন উইকে কে কাকে প্রপোজ করলো। আচ্ছা, আজকে তো ভ্যালেন্ট আজকে তো Valentine Week শুরু হয়ে গেছে, তা তোমাকে কি আজকে কেউ প্রপোজ করলো?
গার্লফ্রেন্ড আছে আমার।
গার্লফ্রেন্ড আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ডকে তুমি প্রপোজ করেছিলে না গার্লফ্রেন্ড তোমাকে প্রপোজ করেছিল? একটু বলো না আমাদের সেই গল্পটা, একটু একটু বলো।
আমি প্রপোজ করেছিলাম।
কতদিন হলো তোমাদের রিলেশন?
এক বছর।
এক বছর। আর ভ্যালেন্টাইন ডেতে কোনো প্ল্যান আছে?
না, আমি বাইরে থাকি অ্যাকচুয়ালি, তার জন্য।
কোনো প্ল্যান নেই? তাহলে এই দূরত্বে কি প্রেম বাড়ে ডিস্টেন্সে?
এ, সেটাও বাড়ছে আস্তে আস্তে, বাট দেখা যাক এখন।
আচ্ছা, আমরা আরেকটু দেখে নিই এখানে আর কে প্রপোজ ডেতে কে কি করছে। আচ্ছা, ভ্যালেন্টাইন উইক তো শুরু হয়ে গেছে, আহ, তা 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 একটু একটু বলো যে প্রপোজ ডেতে কে আহ, তোমার প্রপোজ ডেতে কে কাকে প্রপোজ করেছে একটুখানি বলো।
আমাদের রিলেশনশিপকে টু ইয়ার্স হয়ে গেছে already.
Two day two year two year
Two years already হয়ে গেছে।
হেই, তোমাদের ভ্যালেন্টাইন্স কেমন কাটছে? হ্যালো, তোমাদের ভ্যালেন্টাইন্স কেমন কাটছে? ভ্যালেন্টাইন্স উইক কাউকে প্রপোজ করেছো? গার্লফ্রেন্ড হলো?
গার্লফ্রেন্ডই নেই আর কি ভ্যালেন্টাইন্স।
গার্লফ্রেন্ড নেই মানে এই যুগে দাঁড়িয়ে গার্লফ্রেন্ড নেই, কি বলছো?
নো।
কাউকে প্রপোজ করে দেখেছো?
না, সিঙ্গেল লন্ডা বেস্ট থাকা ভালো।
কেন সিঙ্গেল লাইফ কেন বেস্ট? কেন
আপনার জায়গা না।
আমরা জানো কেন আমরা কেন? এই তোমার কেমন ভ্যালেন্টাইন্স কাটলো? ভ্যালেন্টাইন্স ডে তোমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করেছো?
বিয়ে হয়ে গেছে আমার।
বিয়ে হয়ে গেছে, বউকে বউকে প্রপোজ করেছো? তুমি এখানে কি করছো? তোমার বউ কোথায়?
হ্যাঁ, বউকে সকালে করা হয়েছে, ভোরবেলা ঘুম থেকে ওঠার আগে।
কি গিফট দিলে বউকে?
অনলাইন গোলাপ পাঠিয়ে দিয়েছে।
অনলাইনে গোলাপ পাঠিয়ে দিয়েছো? লং ডিসটেন্স রিলেশনশিপ, কি বলবে?
হ্যাঁ, এখন হ্যাঁ,
লং ডিসটেন্স রিলেশনশিপে কি বলবে, কি টিপস দেবে?
কোনো টিপস নেই, দুজনে ঠিকঠাক থাকলে সবকিছু ঠিক থাকে।
আর আহ, আমরা মনে করি যে মানে বিয়ের পর নাকি প্রেম চলে যায়, তুমি কি বলবে?
বিয়ের পরে তো প্রেম বাড়ে, চলে যায় কি করে?
কি করে প্রেম বাড়ে?
সেটা নিজের মতো করে বাড়তে বাড়াতে হবে।
আর
করতে হবে কাউকে ভালোবাসার জন্য, সেটা আমি বিশ্বাস করি না। মানে আপনি যদি চান, every day can be a Valentine's Day.
তিনশো পঁয়ষট্টি দিনই Valentine.
If you want, if you want, of course.
আর আপনি কি বলবেন Valentine Week, ভ্যালেন্টাইন চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি কোনো সেলিব্রেট করার ইচ্ছে আছে অন্য কোনো?
আহ, এবারে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা আছে, তো এখনো কোথাও কোনো প্ল্যান হয়নি, তো দেখা যাক কি হয় প্ল্যান।
আপনারা কি একবার হাত করে নেবেন ক্যামেরার সামনে দুজনকে?
Of course.
তোমাদের ভ্যালেন্টাইন্স উইক কেমন কাটছে?
ভ্যালেন্টাইন্স উইক সবে তো শুরু হয়েছে, আজকে রোজ ডে দিয়ে শুরু করেছি, দেখা যাক।
কি গিফট দিলে?
আপাতত আজকে রোজই দিয়েছি, আর আচার খেতে ম্যাডামের খুব ভালো লাগে, তো আচার।
আপাতত রোজ রোজ কিছু স্ন্যাক্স চলছে।
আর কেমন লোকেরা বলছে যে আস্তে আস্তে মানে টক্সিক হয়ে যায় রিলেশনশিপ, তোমাদের কেমন কাটছে? মানে কত বছর রিলেশনশিপ?
আমাদের এক বছরের রিলেশনশিপ আর আমাদের আহ, সামনে বিয়ে, তো আপাতত we are going going good, ভালোই আছে।
কংগ্রাচুলেশন অবশ্যই তোমাদের বিয়ে, সামনে বিয়ে ভালো কাটুক।
Thank you so much.
কিন্তু আর বাকিদের জন্য কি বলবে?
বাকিদের জন্য এটাই বলবো, রিলেশনশিপ টক্সিক হয় না, মানুষরা টক্সিক হয়ে যায়। রিলেশনশিপ খুব ভালো জিনিস, তো সেটাকে ভালোভাবে ধরে দুজনে হাত ধরে অ্যাডজাস্টমেন্ট করে চলতে থাকলে ভালো।